ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য সুষ্ঠু বদলি নীতি বা ট্রান্সপারেন্ট একটি ট্রান্সফার পলিসি সবসময় একটা দাবি জানিয়ে আসছে সরকারি কর্মচারীরা। সেই দাবি সরকারের কাছে গিয়েছে এবং সরকার এই ট্রান্সফার পলিসি নিয়ে একটা সঠিক এবং বাস্তবিক সিদ্ধান্ত নিতে চলেছে। অলরেডি খসড়া প্রস্তুত হয়ে গেছে ট্রান্সফার পলিসির। আগামী এক মাসের ভিতরে তা মন্ত্রিসভায় সিদ্ধান্ত, মন্ত্রিসভার সিদ্ধান্তের মাধ্যমে তা বাস্তবায়িত করার পরিকল্পনা চলছে। সব কিছু ঠিকঠাক থাকলে জুন মাসে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য ট্রান্সফার পলিসি আছে। বিশেষ করে শিক্ষা দপ্তরে প্রাথমিক অবস্থায় ট্রান্সফার পলিসি আছে, বাকি সব দপ্তরে পর্যায়ক্রমে ট্রান্সফার পলিসি কার্যকর হবে। অনেকটা এই পদ্ধতিতেই ট্রান্সফার পলিসি কার্যকর হবে। এখানে ট্রান্সফার পলিসি খসড়াতে কী ধরনের থাকবে, বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন শহরকে কীভাবে আইডেন্টিফাই করা হয়েছে, সবার হোম ডিস্ট্রিক্ট নন হোম ডিস্ট্রিক্টকে কীভাবে আইডেন্টিফাই করা হয়েছে, এ বি সি ডি ক্যাটাগরিতে কীভাবে ডিস্ট্রিক্টগুলিকে বেছে নেওয়া হয়েছে, কত দিন একটা অফিসে চাকরি করার পর ট্রান্সফার হতে হবে। প্রচুর সংখ্যক সরকারি কর্মচারীরা আছে যারা হয়তো বাড়ির কাছে দশ পনেরো বছর ধরে চাকরি করছে, সেই পরিস্থিতিতে কী হবে। প্রচুর সংখ্যক কর্মচারীরা আছে যারা নর্থ ত্রিপুরা থেকে সাউথ ত্রিপুরা গিয়ে ডিউটি করছে পাঁচ দশ পনেরো বছর ধরে, তো তাদের কী হবে। কোনো সংগঠন বা কোনো কর্মচারী সংগঠনের ফরমাইশে কি ট্রান্সফার পলিসি কার্যকর হবে, নাকি সমস্ত সরকারি কর্মচারীদের জন্য একই পদ্ধতি ট্রান্সফার পলিসি কার্যকরী হবে, যেখানে কোনো সংগঠন বা কোনো কর্মচারী নেতার কোনো পাওয়ার থাকবে না। কেমন হবে সেই সুষ্ঠু বদলি নীতি, কেমন হবে তার ধরন? সুষ্ঠু বদলি নীতি খসড়া আনুষ্ঠানিকভাবে এখনও প্রকাশ করা হয়নি। চার দেওয়ালের ওপারে অবধি এখনও আসেনি সেই খসড়া, এখনও চার দেওয়ালের ভিতরেই খসড়া। এই খসড়া যেটা বন্দি হয়ে আছে সুষ্ঠু বদলি নীতির নাম করে, তা নিয়ে জোর চর্চা চলছে। শীঘ্রই এই খসড়া প্রকাশ করা হবে। ইতিমধ্যে তাতে সবার মতামত জানা হচ্ছে, সবার মতামতের বিষয় যাতে যুক্ত সব কিছু কিছু দ্রুতগতিতে চলছে। মাননীয় সচিবের কথা অনুযায়ী এক মাসের ভিতরে ট্রান্সফার পলিসি আনতে হবে। টার্গেট এক মাস, হাতে এক মাস মাত্র সময় আছে। তার মধ্যে রাজ্যের শিক্ষা আরেকটি মাইলফলক স্পর্শ করার অপেক্ষায় সংশ্লিষ্ট সবাই। পুরোপুরি তা লাগু হলে উপকৃত হবে শিক্ষক কর্মচারী থেকে সবাই, এ টু বি এ টু একদম ডি ক্যাটাগরির সমস্ত কর্মচারী, এমনটাই দাবি আধিকারিকের। তবে কেমন হবে এই সুষ্ঠু বদলি নীতি? সূত্রের দাবি দারুণ হবে। এ বি সি ডি ঠিক এইভাবেই ক্যাটাগরি অনুসারে বদলি নীতি ঠিক হবে। অবশ্য বারো মাসে বদলি বন্ধ থাকবে, গ্রীষ্মের ছুটিতেই বদলি করা হবে শিক্ষকদের। বারো মাসের যে কোনো টাইমেই শিক্ষকদের এখন আর বদলি করা হবে না, শুধুমাত্র গ্রীষ্মের ছুটিতে শিক্ষকদের বদলি করা হবে অ্যাজ পার শিক্ষা দপ্তরের ট্রান্সফার পলিসি ওয়াইজ, যেটা কার্যকর করার পরিকল্পনা হচ্ছে। বাকি যে দপ্তরগুলো আছে, revenue department, panchayat department, electric department বা sorry power department, P W D department, health department, fire service department, police বা আরক্ষা দপ্তরে প্রত্যেকটা দপ্তরে এইভাবে ট্রান্সফার পলিসি আনার বা ট্রান্সফার পলিসি নিয়ে আসার পরিকল্পনা চলছে, যা হয়তো আগামী কিছু মাস বা কিছু দিনের ভিতরে কার্যকর হওয়ার দিকে এগোচ্ছে। সব কিছু মিলে সরকার একটা সুষ্ঠু বদলি নীতির পরিকল্পনা নিয়েছে। সুষ্ঠু বদলি নীতিটা একদম সব কর্মচারীদের জন্য একরকমভাবে হবে না। সেখানে শিক্ষা দপ্তরের কর্মচারী শিক্ষকদের জন্য আলাদা বদলি নীতি, পিডাব্লিউডি ডিপার্টমেন্টের শিক্ষক পিডাব্লিউডি ডিপার্টমেন্টের কর্মচারীদের জন্য আলাদা, বা আমাদের স্বাস্থ্য দপ্তরের কর্মচারীর জন্য আলাদা, প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা ট্রান্সফার পলিসি আছে। সবচেয়ে প্রথম ট্রান্সফার পলিসি নিয়ে যাচ্ছে শিক্ষা দপ্তর। সত্যি একটা শ্রেষ্ঠ প্রয়াস, কারণ ত্রিপুরা শিক্ষা দপ্তর অধীনে সবচেয়ে বেশি সংখ্যক কর্মচারী কাজ করছে, সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষক কাজ করছে। তাই ট্রান্সফার পলিসিটা সবচেয়ে প্রথমে সবচেয়ে বেশি যে দপ্তরের কর্মচারী আছে সেই দপ্তরের জন্য নিয়ে আসা হচ্ছে। বদলি নীতি রূপায়ণ করা হবে খুব তাড়াতাড়ি, তাই উদ্যোগ নিয়েছে দপ্তর। কারণ নয়া যে নীতি তা বা শিক্ষানীতি লাগু করার পর অনেক অনেক নতুন বিষয় যুক্ত হয়েছে, তার মধ্যে সুষ্ঠু বদলি নীতি একটা অন্যতম। এখন যে খসড়া প্রকাশ করা হবে তা চূড়ান্ত হবে মন্ত্রিসভার সিলমোহর পড়লে তা পুরোপুরিভাবে শিক্ষক বা কর্মচারীদের কাছে পড়ে যাবে, কাছে চলে যাবে। এই যে শিক্ষক বা কর্মচারীদের বদলি নীতি তা খসড়া প্রস্তুত, শুধু মন্ত্রিসভার সিদ্ধান্ত বাকি। এখানে যে বদলি নীতিতে বলা হচ্ছে বা যেটা খবর পাওয়া যাচ্ছে, পাঁচ বছরের জন্য প্রাথমিক অবস্থায় একজন কর্মচারী পাঁচ বছরের জন্য একই অফিসে বা একই স্কুলে চাকরি করতে পারবে। এরপর পাঁচ বছর পর ওনাকে নিজের হোম ডিস্ট্রিক্ট চেঞ্জ করে নন হোম ডিস্ট্রিক্টে যেতে হবে। এ বি সি ডি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে শহর বা ডিস্ট্রিক্টগুলিকে, যেরকম আগরতলা, উদয়পুর, ধর্মনগরের মতো শহরগুলিকে এ ক্যাটাগরিতে, বি ক্যাটাগরিতে, এর থেকে একটু নিচে বা একটু কম ডেভেলপমেন্ট শহরগুলিকে বি ক্যাটাগরিতে, সি ক্যাটাগরিতে গ্রাম বা এডিসি রেখে সি ও ডি ক্যাটাগরিতে রাখা হচ্ছে। প্রাথমিক অবস্থায় যদি কেউ এ ক্যাটাগরিতে চাকরি করে, স্বাভাবিকভাবেই পাঁচ বছর চাকরির পর অবশ্যই ওনাকে ডি বা সি ক্যাটাগরিতে যেতে হবে। এখন প্রাথমিক অবস্থায় যদি কেউ হোম ডিস্ট্রিক্টে পাঁচ বছর চাকরি করে বা হোম টাউনে পাঁচ বছর চাকরি করে, অবশ্যই পাঁচ বছর পর তাকে নন হোম টাউনে অবশ্যই যেতে হবে, সেইটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এখন কথা হলো, যারা আগরতলা বনেদি স্কুল বা বড় বড় স্কুলগুলোতে যারা বিশেষ করে অনেক বছর কি বছর ধরে চাকরি করছে, তাদের হয়তো সেখান থেকে ট্রান্সফার করে দূরে যেতে হতে পারে। যারা মফস্বলে বা দূরে অনেক বছর ধরে চাকরি করছে, তাদের হয়তো বাড়ির কাছে আসার একটা সুযোগ আছে। কারণ ট্রান্সফার পলিসি যখন চালু হয়ে যায় তখন একটা আইন হয়ে যায়, সেটা আইনের একটা মাধ্যম হয়ে যায়, আইনের একটা ধরনও হয়ে যায়। তখন শিক্ষক কর্মচারী একটা অস্ত্র পাবে যারা বঞ্চিত লাঞ্ছিত হচ্ছে, যে ট্রান্সফার পলিসি এখন আমাদের কাছে একটা অস্ত্র। হয়তো সরকার বা জন দপ্তর যদি সেটাকে অগ্রাহ্য করে তাহলে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট আছে, যেটা শিক্ষকরা অবশ্যই দরজা নাড়াবে। কারণ সবাই চায় নিজের বাড়ির কাছে অ্যাটলিস্ট চাকরি করার জন্য। অনেকে পাঁচ সাত দশ বছর ধরে বাড়ি দূরে চাকরি করছে, সপ্তাহে একদিন আসতে বাড়িতে কষ্ট হচ্ছে, ছেলে মেয়ের পড়াশোনা, পরিবারকে সামাল দিতে কষ্ট হচ্ছে, মা বাবার বৃদ্ধ বয়সে দেখাশোনা করতে কষ্ট হচ্ছে। কারণ বাড়ি থেকে দূরে থাকলে পরিবারকে সময় দেওয়া খুবই অসম্ভব, খুবই সম্ভব হয়ে পড়ে না। আর অনেকের এমন হচ্ছে যারা ডেলি আপ ডাউন করে ডিউটি করে, সকাল আটটার দিকে আটটা থেকে বেরোতে হয়, সাতটা আটটা নয়টা বেড়েছে বাড়িতে আসতে আসতে, এইভাবে একটা জীবন চলতে পারে না। আর কারো কারো আছে যারা দশটার সময় বাড়িতে বেরোয়, সাড়ে পাঁচটার ভিতরে বাড়িতে চলে যাচ্ছে।
তাই সবার জন্য তো সমান অগ্রাধিকার দেওয়া হয়, কারণ বেতন সবার জন্য আলাদা একই থাকে। যারা বাড়ির কাছে পোস্টিং তারাও হাউস রেন্ট পায়, যারা বাড়ির দূরে পোস্টিং তারাও হাউস রেন্ট পায়। কোনো এক্সট্রা কোনো বেনিফিট বা এক্সট্রা কোনো সুবিধা কিন্তু এখানে দূরের কর্মচারীদের জন্য নেই। তাই সুষ্ঠু বদলি নীতি একটা অস্ত্র ছিল, যেটা ভিশন ডকুমেন্টেও ছিল, যেটা ত্রিপুরার সরকার প্রতিষ্ঠিত উনিশ দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হওয়ার আগেও এটা প্রতিশ্রুতি ছিল যে সুষ্ঠু বদলি নীতি আনা হবে। সেই প্রতিশ্রুতির একটা মাধ্যম হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী এটা উদ্যোগ নিয়েছে যে কর্মচারীদের বঞ্চনা যাতে না হয়, সকল কর্মচারীকে সমানভাবে যাতে ত্রিপুরা সরকার উন্নয়নে কাজ করতে পারে। তাই সমস্ত কর্মচারী শিক্ষকদের সুবিধার্থে, তাদের জীবন জীবিকার সুবিধার্থে, সরকারি কাজে গতি আনার সুবিধার্থে এই ট্রান্সফার পলিসি আনা হচ্ছে। হ্যাঁ, তবে এক জায়গায় কেউ যদি অনেক বছর ধরে চাকরি করে তাকে দূরে যেতেই হবে এবং হোম ডিস্ট্রিক্ট এবং নন হোম ডিস্ট্রিক্ট মিলিয়ে কিন্তু ট্রান্সফার পলিসি আসবে। For the first time Tripura হিস্ট্রিতে স্টেট গভর্নমেন্ট ল্যান্ডমার্ক নিয়েছে, ইনিশিয়েট নিয়েছে ট্রান্সফার পলিসির জন্য স্টেট গভর্নমেন্ট অফিসার অ্যান্ড এমপ্লয়িদের জন্য। State government already administration process শুরু করে দিয়েছে। সেক্রেটারি কিরণ গিত্তে আইএএস অফিসার, তিনি অলরেডি প্রিপেয়ার করে নিয়েছে draft transfer policy was present in state cabinet suite ক্যাবিনেটের ওঠার সিদ্ধান্ত নিচ্ছে। This policy aim to improving administrative efficiency and employee welfare marks significant milestone of the governance framework of the state. এখানে Rebel Hemendra Kumar, Special Secretary Education, also inform the same to the local media. Local মিডিয়াতে স্পেশাল যে সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট, উনি এই বক্তব্যটাই লোকাল মিডিয়াতে পেশ করেছে যে হ্যাঁ, ট্রান্সফার পলিসি আছে কর্মচারীদের জন্য, যেখানে ফেয়ারনেস থাকবে, ট্রান্সপারেন্সি থাকবে, যেখানে সমস্ত কর্মচারীর জন্য একই সুবিধা থাকবে। হয়তো সেখানে কোনো কর্মচারী সংগঠন বা নেতৃত্বের বাধা হয়ে দাঁড়াবে না ট্রান্সফার পলিসিতে, যেটা বিগত সরকারের সময় ছিল। হ্যাঁ, কেউ বিরোধী দল বিরোধী সংগঠন করতেই পারে, কিন্তু অ্যাকাউন্ট অ্যাকাউন্টেবিলিটি সরকারের আছে বা দপ্তর নেবে যে হ্যাঁ, এক তো একজন কর্মচারী বেশি দিন যদি দূরে থাকে ওর বাড়ির কাছে আসতে হবে। এই ট্রান্সফার পলিসি যখন আসবে তখন কার্যকর হয়ে যাবে, তখন অবশ্যই আইডেন্টিফাই করা হবে যা কারা কতদিন ধরে একই অফিসে আছে, সেই ডাটা অবশ্যই দপ্তরের কাছে আছে, দপ্তর সেটা আইডেন্টিফাই করে সবার জন্য একটা সঠিক পদক্ষেপ নেবে। এবং আমরাও আশা করতে চাচ্ছি সকল কর্মচারীদের জন্য সমানভাবে সরকার সঠিকভাবে একটা পরিকল্পনা নেবে। আগামী মাসে শিক্ষা দপ্তরের ট্রান্সফার পলিসি আছে, ক্রম ক্রমান্বয়ে অন্যান্য দপ্তরের ট্রান্সফার পলিসিও আছে। এটা এই বক্তব্যটা পেশ করেছে আমাদের সেক্রেটারি কিরণ গিত্তে স্যার, যে আইএএস অফিসার, উনি অলরেডি ট্রান্সফার পলিসির ড্রাফট রেডি করে নিয়েছে, একটা কম্প্রিহেন্সিভ ট্রান্সফার পলিসি, সবার জন্য সমান সুযোগ একটা ট্রান্সফার পলিসি, যেটা ক্যাবিনেটে উঠছে, ক্যাবিনেটে এটা মঞ্জুরের জন্য মানে আটকে আছে। এখন দেখার বিষয়, সব কিছু মিলিয়ে একটা গুড নিউজ, একটা ভালো নিউজ। এই ভালো নিউজ বা গুড নিউজের বেড়া করলে আশা করছি কর্মচারীদের অনেকটা লাভবান হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.